ভাটপাড়ায় কাঁকিনাড়ার কাছারি রোডে ইয়ুথ ফেডারেশনের গণেশ পুজোর উদ্বোধনে শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, বিধায়ক পবন সিং, তাপস ঘোষ। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
কালেক্টর জীবন সাহার গ্রেপ্তার ওদের যন্ত্রণার কারণ হয়েছে। আজকে যেটা দিয়েছে, বলেছেন, face is the index of mind. আজকে যে অভিব্যক্তিটা বর্ধমানে দেখেছেন, এটা কালেক্টর জীবন অ্যারেস্ট হওয়ার ফলে আতঙ্কিত, বিচলিত।
আপনার এলাকা দাদা, আপনার এলাকা এবং সুকান্ত মজুমদারের এলাকায় অভিষেক টার্গেট করছে রাজনীতি সভা, রাজনীতি।
আমার এলাকা কোনোটাই নয়, মানুষের এলাকা। ওটা ওই ওরা বলে, কোনো এলাকা কারণ নয়, আমরা ভারতীয়, সব করা যাবে না। অসমে বাঙালি থাকবে, বাংলায় অসমিয়া থাকবে, উড়িষ্যায় বাঙালি থাকবে, উড়িয়া kolkata-য় থাকবে। কেউ কোনোটা কারো এলাকা না, আমরা সবাই ভারতীয় এবং হিন্দুস্তানের অধিবাসী। এটা কেউ কারোর এলাকা না। জমিদারি প্রথা উঠে গেছে, এখন লোকতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র নেই।